আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে রাজমণি পিরামিডে চলে এসেছি। আপনারা ঢাকার খুব কাছেই হচ্ছে আপনার এই পিরামিডটা অবস্থিত এবং তাজমহলের কাছেই, তাজমহল থেকে হেঁটে হেঁটে যাওয়া যায়, খুবই কাছে রাজমণি পিরামিড। আপনারা গুলিস্তান থেকে খুব সহজেই ইজি প্রসেসে ঢাকার অদূরে এই পিরামিডে আপনারা ঘুরতে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। এখানে অনেক স্কাল্পচার আছে, দেখেন কতগুলো স্কাল্পচার এখানে আমাদের welcome করছে। এবং এই পিরামিডের ভেতরে কিন্তু আপনার সিনেমা আছে এবং শুটিং স্পট আছে এবং পুরোনো দিনের গাড়ি আছে। এই গাড়িতে অনেক শুটিং হয়েছে এবং একটা ছোট্ট বাড়ির মতো আছে যেটা হচ্ছে শুটিংয়ের কাজে ব্যবহার করা হয় এবং এখানে কাঠগড়া আছে এবং বিচারপতির বসার আসন আছে, যেটা আমরা শুটিংয়ে দেখে থাকি। শুটিংয়ের বাড়ি, এই ছোট ছোট বাড়িগুলো এবং এখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আর এখানে খুব হার্ট শেপে অনেকগুলো বসার সিট এবং খুব সুন্দরভাবে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। খোলামেলা অনেক সুন্দর একটা পরিবেশ, আপনাদের খুবই ভালো লাগবে। পিরামিডের ভেতরে আছে আপনার মমি রাখা আছে, রাজা রানীর ড্রেস রাখা আছে। এরপরে আমরা পিরামিডের ভেতরে ঢুকে গেলাম। এরপরে আমি দেখানোর ট্রাই করব যে এই যে পিরামিডের ভেতরে হচ্ছে আপনার মমিগুলো রাখা। দেখেন, দেখলেই গা ছমছম করছিল এবং ভেতরে রাজা রানীর ড্রেসগুলো ছিল। আমি আধো আলো আধো অন্ধকারে আমি যতটুকু দেখানো যাচ্ছিল আমি ট্রাই করছি। তো খুবই সুন্দর জায়গা। এবং বেহুলা লক্ষিন্দরের হচ্ছে বাসর ঘরের একটা আদলে বানানো খুব সুন্দর একটা মানে জায়গা। আমার দেখে খুবই ভালো লেগেছিল। সব কিছু মিলিয়ে খোলামেলা একটা গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটি জায়গা আমার খুবই ভালো লেগেছিল। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। দেখেন একটা ব্যাঙ ভাসছে এবং আমি এই কাঠগড়ার ভেতরে ঢুকে আমি একটু মজা করছিলাম। কাঠগড়াটা কাঠের তৈরি করা ছিল। আর এই সাপটা একদম হচ্ছে খুব ভয়ঙ্কর ছিল। আর এই সিঁড়ি আমরা অনেক ছবিতে আমরা দেখেছি এবং রাজাদের বাড়ি এই আদলে বানানো এবং এখানে কাঠগড়া আছে, এখানে জজ বসার যেই জায়গাটা, এই যে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।